হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মস্থান কামারপুকুরে ছড়িয়ে থাকা কিছু স্মৃতি। সেই উদ্দেশ্যে আমরা রওনা হলাম। সেখানে পৌঁছে আগে আমরা কিছু কেনাকাটা সেরে নিলাম। বাচ্চারা ওখানে গিয়ে এটা ওটা কেনার বায়না করছিল, আর সত্যি জিনিসগুলো বেশ সুন্দর ছিল।
মাম্মি,
ব্যাগ থেকে শুরু করে আরও নানা রকম জিনিস আমরা দেখতে পেলাম এবং সেখান থেকে বাচ্চারা বেশ কিছু জিনিস কিনেও নিল।
এটা কিনেছো তুমি? ওটা কি, ভিতরে কি আছে?
কিনে নেয়ার পর আমরা চলে আসলাম যে পুকুরে গদাধর স্নান করতেন সেই পুকুরটা দেখে নিলাম। আর এখানেই আমার বাবু সকলকে সেই পুকুরের পবিত্র জল ছেটালেন।
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে।
এই পুকুরটির সংক্ষিপ্ত ইতিহাস তোমরা এখানে দেখতে পাবে। এরপর মূল মন্দির খোলা হলো এবং আমরা সেই দিকেই রওনা হলাম। আর আমরা গাইড হিসাবে পেয়ে গেলাম দুর্গা দিদিকে, অত্যন্ত জনপ্রিয় মহিলা, যার সুন্দর বর্ণনা আমাদের মুগ্ধ করেছিল।
আর ঠাকুর হবার পর উনি গোপাল গয়না আদর যত্ন খুব করেছিলেন। ঠাকুর যখন জয়রাম বাটি বিয়ে করতে গেল বড় হয়ে, তখন এই লাহাবাবুর মেয়ে প্রশ্ন দিদি গয়নাগুলি ধার দিয়ে এলো। জয়রাম বাটি থেকে সারদা মাকে সাজিয়ে ঠাকুর কামারপুকুরে এনেছিল। মন্দিরের ভেতরে শয়ন ঘর আছে, মা গয়না পরে ঘুমিয়ে গেছিল। ঠাকুর মায়ের গা থেকে গয়নাগুলি লুকিয়ে খুলে নিয়ে রাত্রেবেলা এই লাহাবাড়ির গয়না দিদিকে ফিরিয়ে দিয়েছিল। সকালবেলা সারদা মা ঘুমিয়ে উঠে কাঁদছে, আমি যে ঘুমতে গয়না পরে ঘুমিয়ে গেলাম, গা থেকে গয়নাগুলি আমার গা থেকে কে খুলে নিল গো? তখন ঠাকুর বললেন, ওগো আমি তো লোকের সঙ্গে ধার করে এনে সাজিয়ে এনেছিল, আমি তো খুলে নিয়ে ফিরিয়ে দিয়েছি গো। সারদা মা কাঁদছে গো, আমি কি পরে থাকবো গো? মায়ের বয়স ছ বছর, ঠাকুরের বয়স চব্বিশ বছর। সারদা মা যত কেঁদেছে, রামকৃষ্ণদেব দুহাতে দুটি বালাগড়ি দিয়ে হাড়গড়ি দিয়ে মাকে বলেছে, না গো সারা জীবন পরে এই গয়না গা থেকে কোনোদিন খুলবে না। বলে ঠাকুর চলে গেলেন দক্ষিণেশ্বরে। ঠাকুরের শরীর খারাপ হলো, ঠাকুর চলে গেল কলকাতা কাশীপুরে উদ্যান বাটি দেহ রাখলেন। দেহ রাখতেই বালাজোড়াটি খুলে মা গঙ্গার জলে ফেলে দিচ্ছে, বিধবা হচ্ছে। ঠাকুর যে গঙ্গার ঘাটে মায়ের হাতটা ধরে বলছে, তুমি একই করছো গো? আমি তো মরিনি গো, আমি তোমার পাশে রয়েছি এ ঘর থেকে ঘরে। বলতে বালাটি মা হাতে পরে নিল। সারদা মাকে বলে দিল, তুমি এরপর থেকে জয়রাম বাটিতে থাকবে, আর বিধবা ড্রেস দেখিও নি গো, ওই আলতা পেড়ে শাড়ি আমাদের গয়নাগুলো সারা জীবন পরে থাকবে। তাই জন্যে মা সারদা আমাদের বিধবা নয়, মা সাদার উপরে সরু টাকা লাল শাড়ি পরে।
আচ্ছা,
এই লাহাবাবু আর মেয়েটা।
রামকৃষ্ণদেবের বাল্যকালের ইতিহাসের সময়ে লাহাবাবুরাও তাদের অবদানের জন্য খ্যাত হয়ে আছেন দুর্গা দিদির অনবদ্য বর্ণনায়, যা ধরা পড়েছে বারবার। এরপর এখানে তোমরা কি আমার মেয়েকে দেখতে পাচ্ছ? কি দুষ্টু বলো তো। যাই হোক, ঠাকুরের পিতা শ্রী ক্ষুদিরাম চট্টোপাধ্যায়ের বিভিন্ন আধ্যাত্মিক চেতনার স্মৃতি এখানে ছড়িয়ে রয়েছে।
শুক্লাল গোস্বামী যেখানে বাড়িটা ওখানে দেড়তলা জমি দেওয়া আছে লক্ষ্মীজোড়ার মাঠ। দেশ থেকে রঘুবীর সীতারাম দেশ থেকে কুলদেবতাকে নিয়ে চলে আসলো, তখন ঠাকুরের জায়গা দেখে ডেকে নিচ্ছে মন্দিরের জায়গা।
বিভিন্ন মূর্তির মাধ্যমে গদাধরের জীবনের কিছু স্মৃতি এখানে ধরা হয়েছে। ঠাকুরের জন্ম হয়েছিল ঢেকি ঘরে। শোনা যায় ধনী কামানির কাছে ঠাকুরের অনেকটাই বেড়ে ওঠা। শিব ঠাকুরের জ্যোতি ঠাকুরের মায়ের গর্ভে প্রবেশ করার পর জন্ম হয় আমাদের সকলের প্রিয় শ্রী রামকৃষ্ণ দেবের।
যে বড় মন্দির আছে এটা ঢেকি ঘর ছিল, করে ঢেকিটা বেলুন সাজানো ঢেকি ঘর ছিল। ঠাকুরের মা ঢেকি চালে প্রসাদ ক্লান্ত হয়ে পড়েছিল। আর ঠাকুর
আমরা এখানে দেখতে পেলাম রামকৃষ্ণ ও সারদা মায়ের বিবাহের মূর্তি ও রাসলীলার মূর্তি। এখানে আমার মেয়ে এই দিদাদেরকে কিছু সাহায্য করলো। তারপর আমরা এখান থেকে চলে গেলাম ঠাকুরের ছেলেবেলার পাঠশালায় আর ঠাকুরের দুর্গা মূর্তি গড়ার স্থানে।
শোনার ভুল করেছে। রামকৃষ্ণর বাবা যে গয়াতে ছিল, যখন বেড়েগ্রাম থেকে তাড়িয়ে দিয়েছিল, এসে ক্ষুদিরাম গয়া গেল যে একটি মেয়েকে চন্দ্রমণির কাছে রেখে দিয়ে, মেয়েটির নাম ধনী কামানি। গয়াতে যে স্বপ্ন দিয়েছিল, বাবা আমি তোমার বাড়ি যাচ্ছি, দেখছে কেউ কোথাও নাই। তখনই রামকৃষ্ণ মা শিব মন্দিরে কথা বলছিল যে শিবের গা থেকে জ্যোতি
আর এই জায়গাটা দেখছো, এটাই হচ্ছে ঠাকুরের দুর্গা মূর্তি গড়ার স্থান। এই ভিতরে যে স্ট্রাকচারটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু এখনও মূর্তি গড়া হয়।
এখানে দশ দিন ধরে লোকজন খাওয়ায়।
দেখলে সব ধনী কামানি বাপের বাড়ি
এবার তোমাদের দেখাবো ধনী কামানির মন্দির।
এখানে আমাকে একটা মোবাইল দিবে, আমি তখন
তারপর ওখান থেকে গুটি গুটি পায়ে বেরোতেই চোখে পড়ল মাটির দোতলা বাড়ি।
কত অসুস্থ হয়ে গেছিল, কে শিবের পালা করবে না গদাই করবে।
এরপর আমরা পৌঁছালাম শিব মন্দিরে, যেখানে ঠাকুর শিব সেজে নিয়মিত অভিনয় করতেন।
তখন এই গদাই গিয়ে শিব সাজিয়ে আসরে যেই নাম ধরে যাত্রা করতে।
শোনা যায় এখানেই একবার ঠাকুরের ভর হয়ে গিয়েছিল। তারপর মন্দিরের সামনে বেশ কিছুক্ষণ আমরা বসেছিলাম। খুব ভালো লাগছিল জায়গাটা, দেখো কত অপূর্ব সুন্দর লাগছে দেখতে।
এরপর এসে পড়লাম সেই শিব মন্দিরের সামনে, যেখান থেকে জ্যোতি বেরিয়ে ঠাকুরের মাতৃগর্ভে প্রবেশ করেছিল আর যার থেকে বিশ্বখ্যাত গদাধরের জন্ম হয়। দেখলাম ঠাকুরের হাতে পোতা সেই আম গাছটি যা সংরক্ষণ করে রাখা রয়েছে। এরপর বাড়ি ফেরার পথে ঢুকে পড়লাম এক বিখ্যাত সুদৃশ্য রেস্তোরাঁতে ডিনারের জন্য। সেখানে বাচ্চারা খুব এনজয় করে খাওয়া দাওয়া করলো, আর আমরা তো আছি। খুব সুন্দর একটা ওয়ান ডে ট্যুর হলো। বন্ধুরা, তোমরাও পারলে একবার ঘুরে এসো, খুব ভালো লাগবে। আমার এই ভিডিওটা আর বড় করলাম না। তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। আজকে তাহলে আসি, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই হাসি খুশি থেকো। বাই।